আমার সাপ্তাহিক ব্লগ দেখতে কারোর ভালো লাগুক অথবা না লাগুক, কিন্তু আমার দিতে কিন্তু অনেক ভালো লাগে। তাই আমি আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। জান্নাত হ্যান্ড ওয়াশ বানালো, রান্নাঘরের জানালা থেকে বিড়াল রেস্কিউ করলাম।
লো
তাই এত কুয়াশা পড়লো যে রাস্তাঘাটে একদম ভিজে গেল।
যে এই
সবকিছু মিলাই থাকবে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সেদিন মোমো বানিয়েছিলাম, আর মোমোতে এত ইজি শেপ দিয়েছিলাম যেটা বাচ্চারাও বানাতে পারবে।
পরে
সেদিন চলে গিয়েছিলাম আমি নিউ মার্কেট, আর সেদিন এত ভিড় ছিল মেট্রোতে, মনে হয়েছিল আমি আমার জীবনে প্রথম মেট্রোতে এত ভিড় দেখলাম।
যাই
হোক, কাজ শেষ, সেদিনের আর ক্লিপ নেওয়া হয় নাই। এটা হচ্ছে পরের দিন। পড়াইতে গেছিলাম, স্টুডেন্টের মা আমাকে দুইটা মিষ্টি দিছে। আমি তো দুইটা মিষ্টি খাওয়ার মানুষ না, একটা স্টুডেন্টকে দিয়ে আমি আরেকটা খেয়ে ফেললাম।
দেন
ওই দিন হচ্ছে আবার জান্নাত লাক্স সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ বানিয়েছিল। এই হ্যান্ড ওয়াশ বানানোর ভিডিওতে 4.5 লাখ ভিউ হয়েছে, যেটা আমার পেজে প্রথমবার। ভিডিওতে অনেক নেগেটিভ কমেন্টও এসেছে, তবে আমি মনে করি একটা মানুষকে কখনোই সবাই পছন্দ করবে না, দুই একজন মানুষ অবশ্যই অপছন্দ করবে, তার কাজ কাম ভালো লাগবে না।
না
যেমন আমি কিন্তু সবাইকে পছন্দ করি না, কিছু কিছু মানুষকে খুব ভালো লাগে আমার, আর যাদেরকে পছন্দ না তাদেরকে আমি অ্যাভয়েড করে চলি। হঠাৎ করেই রান্নাঘরের জানালা থেকে একটা আওয়াজ আসতেছিল, আর সেই আওয়াজটা করতেছিল এই ম্যাডাম।
ও
রান্নাঘরের পেছনের দিকে যে জায়গাটা থাকে খালি জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে আটকায় পড়ছিল।
তো
ওকে আবার জান্নাত হচ্ছে অনেক কষ্ট কষ্ট করে তারপরে বের করলো। এর পরের দিন হচ্ছে এই যে আমরা বিয়ে খেতে গেলাম, ফুল ব্লগটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, দেখে আসবেন প্লিজ।
বিয়ের দেন
তারপরের দিন হচ্ছে ছাদে গিয়েছিলাম, তো ওইখানেও দেখলাম ওই বিড়ালটা যাকে রেস্কিউ করা হয়েছিল।
জান্নাত
জান্নাত দেখাচ্ছিল, আমরা যখন অনেক বছর আগে এই বাড়িতে এসেছি তখন জান্নাত এভাবে উকি দিত ছাদে উঠে, এখন বড় হওয়ার পর জান্নাত এইভাবে উকি, মানে জান্নাত খুবই বড় হয়ে গেছে।
একে কি দেয়
সন্ধ্যার দিকে একটা রিলস বানালাম, এই রিলসটাও কিন্তু আমি আপলোড করে দিয়েছিলাম। দেন পরের দিন আম্মু আমি জান্নাত গিয়েছিলাম হচ্ছে মাঠে গিয়ে আমরা মুড়ি মাখা খেলাম, অনেক ঠান্ডা ছিল।
মাঠে
ঠান্ডায় মরি বস্তা।
ওদিকে আমরা চাপি।
এই যে আমারটা।
মাঝে মাঝে র ক্লিপগুলো আমি দিয়ে দিচ্ছি, এভাবে না আমার মনে হয় যে আপনারাও উপভোগ করতে পারবেন। আমার না এই ফ্যামিলি টাইমটা অনেক ভালো লাগে। আমি যখন আম্মু আর জান্নাতকে নিয়ে বাহিরে যাই, ওই টাইমটা আমার জন্য বেস্ট টাইম থাকে। আমার বাসায় না অনেক অনেক সাউন্ড, যার কারণে আমি হচ্ছে বেশিরভাগ সময় ভয়েস ওভার করি না। আমি বাসা লক করে বসলেও হচ্ছে আশেপাশ থেকে সাউন্ড আসতেই থাকে। এটাই হচ্ছে মূল কারণ আমার ভিডিও আপলোড না করার। যাই হোক, আমি পড়াতে গিয়েছিলাম, দেখলাম যে সেদিন এত ঠান্ডা যে রোদও বের হয় নাই, সূর্য মামা উঠে নাই।
মানে নাই
সকালবেলা ছিল, পড়াতে চলে গেছি, দেখলাম আমার স্টুডেন্ট এইটা আর্ট করছে, সুন্দরই লাগতেছিল, তাই আপনাদেরকে দেখালাম একটু। মিষ্টির মধ্যে আমার রসমালাইটা সেই পছন্দ, কিন্তু এত মিষ্টি ছিল এই রসমালাইটা যে খেতে খেতে অভুক্তি লেগে গেছে।
আর
ঠিক আছে, এমন এমন আয় না, কেমন এই যে এমন একটু মাঝখানে। তুমি আমার কি বানালা? কিছুই বানালাম না, কিছুই বানালাম না, কর।
ভিডিওগুলো দিয়ে আমার ভ্লগ বানানোর কোনো ইন্টেনশন ছিল না। দেখলাম অনেকগুলো ভিডিও পড়ে আছে আমার মোবাইলে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, কারণ আমার লাইফে খাওয়া দাওয়া আর ঘুম আর পড়ানো ছাড়া কিছুই নাই, যার কারণে আমি তেমন ভ্লগ করি না।
তাই ডেইলি
পরের দিন আবার সকালে পড়াতে গেলাম আর দেখলাম যে সেদিন এত ঠান্ডা পড়েছে যে কুয়াশা পড়তেছিল, আর সেদিন রাতেও নাকি অনেক কুয়াশা পড়েছে, আর শিশির পড়ে রাস্তা পুরো ভিজে গেছে বৃষ্টির মতো।
আমি
আমি যাচ্ছিলাম তখনও শিশির পড়তেছিল, আর তখন কিন্তু বাজে 10টা। তারপরে আবার স্টুডেন্টের বাসায় গেলাম। স্টুডেন্টের বাসায় আসার পর আবার আমাকে রসমালাই দিল, পরোটা দিল আর গরুর মাংস দিল।
পর আমি
পরোটা গরুর মাংস খেয়ে চলে আসছি, সেদিন আর রসমালাই খাই নাই।
আজ আমার ভিডিও তিন
আজকের ভিডিওটা হয়ে গেছে আমার স্টুডেন্টের বাসার নাস্তার ভিডিও। রিচেক দেওয়ার সময় দেখলাম চারবার আমি শুধু আমার স্টুডেন্টের বাসার নাস্তাই দেখাইছি। যাই হোক, এটা নিয়ে আবার কেউ আমাকে পচাইবেন না। বাসায় আবার ব্যাক করলাম, সরি বাসায় যাই নাই, আমি আরেকটা স্টুডেন্টের বাসায় যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে দেখলাম আমি অনেক ঘামাই গেছি, এই ঠান্ডার মধ্যেও কি ঘাম, আমি এত ঘামাই কেন একটু বলে যান তো। আপনারা কে কে আছেন আমার মতো প্রচুর ঘামান? সেই দিনই দুপুরে এত ঠান্ডা ছিল যে বোঝাই যাইতেছিল না এখন দুপুর নাকি সকাল নাকি বিকেল, তখনও লিটারেলি শিশির পড়তেছিল, এটা আমি এখন অনেক অনেক মিস করতেছি।
যে তো এই।
তো এভাবেই কাটলো আমার একটা সপ্তাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।